রহমতের নবীর হাদিস শুনেছি, আল্লাহ যাকে বেশি মহব্বত করবেন, ভালোবাসবেন, তাকে মুসিবত দিয়া পরীক্ষা নিবেন। আমি তোমার ঘরে আসছি, তোমার সংসার পরিচালনা করি, আজও পর্যন্ত কোনো মুসিবত দেখি নাই, তোমার মধ্যে কোনো হা হুতাশ দেখি নাই, আহ শব্দ কোনো বের হয় নাই। আমি ভেবে নিলাম যেখানে মুসিবত নাই ওখানে আল্লাহ তাআলার রহমত নাই, আর যেখানে আল্লাহ তাআলার রহমত নাই আমিও সেখানে নাই। এজন্যই তালাক চেয়েছিলাম। রাস্তার মাঝে গিয়া যখন তুমি পড়ে গেছো, মুসিবত চলে আসছে, তোমার কান্না শুরু হয়ে গেল, আহ শব্দ বের হয়েছে, আমি তোমাকে বাড়ির মধ্যে নিয়ে আসলাম। মুসিবত আসছে, আল্লাহর রহমত চলে আসছে। যেখানে মুসিবত আছে সেখানে আল্লাহর রহমত আছে, যেখানে আল্লাহর রহমত আছে আমি বান্দিও সেখানে আছি। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। নমি গুয়াম কে আজ দুনিয়া জুদা বাস, বাহর কারে কে বাসি বা খোদাবাস। আল্লাহ কত দয়াময়, কত দয়াময়, কত দয়াময়। আল্লাহ বলেন, এরে গোলাম, আমি এতটা দয়াময়, এই রকম দয়ার আর কেউ নাই। মা সন্তানের মায়া করে, দয়া করে, বাবাও করে, কিন্তু পেছনে স্বার্থ আছে। আল্লাহ বান্দাকে দয়া করেন, পেছনে আল্লাহর নিজস্ব কোনো স্বার্থ নাই। দেখছেননি, আল্লাহ নগদ দেখাইলেন, ও বান্দা কোরআনের কথা শুনবা, তুমি গরমে কষ্ট হয় একটু ঠান্ডা করে দেই। আল্লাহ কি পারেন। এজন্য আমি মাঝে মাঝে বলি, বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়। বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে। কাদেরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার।
দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন শফিউ আযম রসুল আকরাম রহমত আলম নবীউল আরব আল আজম হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া শফিউ মাহশর সাকি কৌসর আকা ইনামদার মদিনাহ কা তাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদাত সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। হয় নাই, আবার সবাই মহব্বতে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন, এলাকার যুবক, বৃদ্ধ, ব্যবসায়ী, শ্রমিক, চাকরিজীবী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, জনপ্রতিনিধি, প্রশাসন, উলামায়ে হযরত, আইম্মায়ে মাসাজিদ, প্রত্যেককেই আল্লাহ পাকে খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন। প্রোগ্রামটা মূলত গত সতেরো তারিখ ছিল চাঁদপুর হাসান আলী হাই স্কুল মাঠে। কোথায়? যে প্রোগ্রামটা নিচে ও চালাকি করছে। যখন খবর পাইলাম প্রোগ্রাম হাসান আলী হাই স্কুল মাঠে না দিয়ে দিছে এখানে, বলে দিলাম প্রোগ্রাম ক্যান্সেল। আমি জানি না যে এখানে দিছে, ও চালাকি করছে, পরে প্রোগ্রাম বাদ দিয়ে দিছে। পরে তো এরা নাকি পোস্টার কি করছে, মাদ্রাসায় গেছে, খুব অনুনয় বিনয় করছে। পরে বহু রিকোয়েস্টের পরে না, এখানে তো প্রোগ্রাম দেওয়ার কোনো সুযোগ নেই, এইরকম উল্টাপাল্টা করে আর মানুষ ধারণা করে অন্য কিছু। সব জায়গায় ঝামেলা, সব জায়গায়। আমার সাথে যোগাযোগ নেই। আর পাবলিক কিছু মানুষ আছে এত আবেগ, যদি কয় হাফিজ সাহেবরে আইনে দেব এক লাখ টাকা লাগবে, কয় দেড় লাখ দেব, আপনারে দেব বিশ হাজার, দিয়ে লাইছে বিশ হাজার, হে টাকা লই ভাগছে। সেদিন মাহফিলে গেলাম শরীয়তপুর, শুনলাম পঞ্চাশ হাজার টাকা যার মাধ্যমে দাওয়াত দিছে ও নিয়ে গেছে। এবার বুঝেন, আর আমি তো কখনো হাদিয়া হাত দিয়াও গনি না, কিন্তু গণ্যওয়ালাদের থেকে আলহামদুলিল্লাহ আল্লাহর শকর বেশি পাই, মানুষ খুশিতে বেশি দেয়, মহব্বতে যা দেয় এর মধ্যে বরকত বেশি।
এরপর তো বদনাম সব আমার উপরে। আফসোস নাই, যদি আমি আল্লাহর কাছে ভালো থাকি, সারা দুনিয়ার মানুষ আমাকে খারাপ বলল, আমি ভালো। আর সারা দুনিয়াবাসী আমাকে ভালো বলুক, আল্লাহর কাছে যদি আমি খারাপ, তো আসলে আমি খারাপ। কি জ্বালাইতে তো আর কম জ্বালায় না। এখনো মাসে দুই একবার পিরোজপুরে গিয়ে হাজিরা দেওয়া লাগে। এহসানের মামলা আটটা, কয়টা? অথচ আমার থেকে মাহফিল করছি, হাদিয়া দেয় নাই। ওই এহসানে অলিপুরি সাহেব বয়ান করছে, মুফতি মিজানুর রহমান সাঈদ সাহেব, হাটহাজারীর হুজুর সহ বাংলাদেশের এমন কোন বড় বড় বক্তা নাই, বড় বড় আলেম নাই যারা ওই পিরোজপুরের ওই কিনা নূরে মদিনা এহসানের ওই মাদ্রাসার প্রোগ্রামে যায় নাই। দেওবন্দের ওলামায়ে কেরাম যারা আছে সবাই, মোহতামিম সাহেব, শাইখুল হাদিস, সবাই ওখানে গেছে। সব দোষ কার? কন্যা কার? পিছে বয়ে যে বাসটা দেন, বুঝেন না? এখন কন আল্লাহর কাছে জবাব দিতে পারবেননি, হিসাবটা কইরা লইেন। হায় হায়। এরপরে জেলা প্রশাসক, ডিসি, এসপি সবাই ওখানে গেছে, তাদেরকে সম্বর্ধনা দিছে, সেই ক্রেস্ট সবকিছু ওখানে বাণী সহ এগুলো আছে। তো দোষ সব আমার উপরে দিয়েও যদি জাতি ঠান্ডা থাকে থাকুক, আমি আল্লাহর কাছে ভালো ইনশাআল্লাহ। যত অপচেষ্টা করছে সম্মান কমানোর জন্য, আল্লাহ দিলে কে কমায়? আমার বউ মাইয়া ভোলা লইয়া কম জ্বালান তো জ্বালায় না, আর কি করবা? একজনের বিয়ে বলে পাঁচটা করছি, কি একটাই ঠিক রাখা যায় না পাঁচটা। আর এখন তো একাধিক বিয়ার বয়ান চলতেছে ধুমধাম, একটাই ঠিক রাখা যায় না। মানুষ বললে কিছু আসে যায় না, ফলাফল আসবে আসমান থেকে। কি এই যে এতগুলো মানুষ আসছে, কাউকে জোর করে আনা হয়েছে? কে পাঠাইছেন বলেন? আল্লাহ। মানুষের অন্তরে এই মোহাব্বত কে দিছেন? আল্লাহ। দিলে আল্লাহর বিরুদ্ধে মামলা করো যে আল্লাহ এতগুলো মানুষের মধ্যে মায়া মহব্বত দিলা কেন এই লোকটার প্রতি? আল্লাহর বিরুদ্ধে মামলা করো।
কণ্ঠ কার দান? এই ভাই সত্য কথা বলবেন, মানেন আর না মানেন, কণ্ঠ কার দান? তা আপনি কেন বলেন বাঁকা আঙ্গুল দিয়া? একটা কণ্ঠই আছে আর কিছু নাই। তাহলে আল্লাহর দেওয়া কুদরতি নিয়ামতের সাথে আপনি বেইমানি করলেন না? মানুষ কণ্ঠের জন্য কান্দে, কণ্ঠের জন্য মানুষ আগ্রহী, কণ্ঠের কারণে মানুষ সম্মান, কণ্ঠের কাছে মানুষ দুর্বল। এটা আল্লাহর দেওয়া নিয়ামত। এখানে আমারও বাহাদুরি নাই, আপনারও বাহাদুরি নেই। আল্লাহ এক সেকেন্ড লাগে কণ্ঠ নিয়ে যাইতে, নিয়ামত কার? আপনি যদি বাঁকা আঙ্গুল দিয়া ঠোঁট বাঁকা করে কিছু বলেন, তো আল্লাহর নিয়ামতের সাথে আপনি গাদ্দারি করলেন না? কেন করেন এগুলো? কেন করেন? আজকে যদি কণ্ঠের আওয়াজে বেলাইনের মানুষ আল্লাহর দ্বীনের পথে আসে, এটা মুসলমানের জন্য বিজয় না? কেন আপনি বাঁকা ঠোঁটে কথা বলেন? কি আপনার স্বার্থ কি? পরিচ্ছন্ন পবিত্র মানুষ কি বর্তমানে কেউ আছে? দোষ ছাড়া মানুষ আছেন? তাহলে এত এত তালাশ করেন কেন, পেছনে পড়েন কেন? নিজের হিসাব করেন, নিজের হিসাব করেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। ওলামায়ে কেরাম আলোচনা করেছেন, আমিও আপনাদের কাছে দোয়ার জন্য আসছি, মহব্বত নিয়ে আসছি। এতগুলো যুবক দেখে আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমার প্রত্যেকটা যুবককে দ্বীনের খাদেম হিসেবে আল্লাহ কবুল করেন। রসুল যুবকদের জন্য কলিজা ভরে দোয়া করছেন। নবী বলছেন, যুবকরা আমি মুহাম্মদের উপকার করেছে, বুড়ারা বিরোধিতা করেছে। আলহামদুলিল্লাহ। যুবক, তুমি এটা মনে কইরো না যে তোমাকে আমি এখনই মন্ত্র পড়াইয়া হুজুর বানাবো না। তুমি ডাক্তার হও, তুমি ইঞ্জিনিয়ার হও, আলহামদুলিল্লাহ দোয়া করে যাই, তোমাকে সাহস দিয়া যায়। তুমি একজন প্রফেসর হও, মুসলমানের সন্তান ডাক্তার মুসলমানের গৌরব, মুসলমানের সন্তান ইঞ্জিনিয়ার আদর্শবান মুসলমানের গৌরব। আমি কেন হিংসা করব? আমি কেন পিছে পড়ব? উৎসাহ দিব যে হ্যাঁ, তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, তবে একটা দাবি, বেয়াদব হইও না। তোমার ব্যবহারে যেন মা বাবা কষ্ট না পায়, তোমার আচরণে যেন কোনো আলেম কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন কখনো কোনো মুরব্বী কষ্ট না পায়। কারণ মানুষের দোয়া ছাড়া আগাইতে পারবা না। মা বাবার দোয়া বড় দামি জিনিস, মুরব্বীদের দোয়া, শিক্ষকের দোয়া বড় দামি জিনিস। এই জিনিসগুলো না থাকলে লেখাপড়া করতে পারবা, সফলতা জীবনে আসবে না।
আমি হাফিজুর রহমানের কি আছে? তুমি বলবা কেন? আমি বলছি আমার কি আছে। কুয়াকাটা বঙ্গোপসাগর থেকে এখানে এসে চেয়ারে বসছি, খাওন নাই দাওন নাই, গরমে মানুষ বেকারার, আর এই গরমে মানুষ বসে আছে, কি আছে আমার মধ্যে? কিচ্ছু নাই। কিসের সার্টিফিকেট? সম্মান আল্লাহ দিলে কি সার্টিফিকেট লাগে? করোনা স্কুল বন্ধ, কলেজ বন্ধ, ভার্সিটি বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, ট্রেন বন্ধ, গাড়ি বন্ধ, ব্যবসা বন্ধ, চাকরি বন্ধ, একটা কোরআনের মাদ্রাসাও বন্ধ হয় নাই। এর নাম আল্লাহর দেওয়া সম্মান। করোনায় মাস্ক লাগাইছো তিনটা, ট্রিপল মাস্ক, আর করোনার লাশগুলো সন্তান বাবায় করোনায় মারা গেছে, সন্তান লাশটা বাইরে ফেলায় দিছে লোক দিয়া, টাকা দিয়া, জানালা লক করে দিছে, খুলে দেখে নাই বাবার লাশ কুত্তায় খাইলো না জানাজা হইল। সেই শত শত করোনার লাশ আমার দেশের কিছু প্রশাসনের আইন শৃঙ্খলা, পুলিশ বাহিনী আর সিংহবাগ ওলামায়ে কেরাম টুপিওয়ালারা কাঁধে নিয়ে গোসল করাইয়া, কাফন পরায়া, জানাজা পরায়া দাফন করলেন। একজন হুজুরেও করোনায় মরে নাই। আর কি দেখতে চাও? চোখের সামনে আর কি দেখবা? আল্লাহ দেখায় যে আমি সম্মান দিতে ডিগ্রি লাগে না, আমি ইজ্জত দিতে কোনো পাওয়ার লাগে না। আল্লাহ আমাদের সব ভাইকে অহংকার মুক্ত জিন্দেগি দান করেন। ভাই তুমি সাউন্ড বাড়াইতে পারো না, রিবাবটা দিতে পারো না, বুঝো না রিবাব, বুঝো না তো দাও রিবাব দাও। তোমার মনিটর কই? মনিটর দিবে না তুমি? বলবে কেন? এখন বদনাম কি হ্যাঁ হইব না তোমার? দুইটা মনিটর দিবা, এটা বলতে হবে কমিটির, এটার জন্য এক হাজার টাকা লাগলে আমার থেকে নিয়ে নিতা। হ্যাঁ আমি টাকা দিলাম, আপনি ঠিক বলতে তো আর টাকা লাগে না, পাবলিক না। কয় হুজুর, কয় ভাই দাওয়াত, আলহামদুলিল্লাহ। কয় আমনের বাড়ি, কয় নওজুবিল্লাহ। আল্লাহ রাগ করলেন। তো আমি যে আয়াত পড়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ বলেন, আমি মুমিনকে অবশ্যই পরীক্ষা করবই করব। ভয়ের মাধ্যমে, ক্ষুধার মাধ্যমে, সম্পদের ঘাটতির মাধ্যমে, জানের ঘাটতির মাধ্যমে, ফলের ঘাটতির মাধ্যমে, সুসংবাদ সাবিরিনদের জন্য। নবীজি বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউসিব মিনহু। আল্লাহ যাকে বেশি মহব্বত করেন, ভালো জানেন, আল্লাহ তাকে মুসিবত দ্বারা পরীক্ষা নেবেন। যুবক ভাইরা একটু সহযোগিতা করবেন, কথা বললে তো আর এখানে বয়ান হবে না। শোনেন, বয়ান একটা পয়েন্ট বলতেছি, সবাই এটা পারলে লিখে রাখবেন, যেহেতু আপনার ভবিষ্যৎ। এই যুবকেরা, আবার সাউন্ডটা ডিস্টার্ব হইল গা। দে দে না, ওপার ও ভালো, দে ঠিক কর নাই। আচ্ছা তুই ই কর, বলি মোটামুটি ঠিক করে দে, বাস যা আছে। যুবক বাবারা একটু ধৈর্যের সাথে বসি। আজকের বয়ানের বিষয় হলো ধৈর্য। যে বিষয়টা নিছি শুধু ধৈর্যের উপরে বয়ান। আল্লাহ প্রত্যেকের ধৈর্য ধারণকারীদের মধ্যে কবুল করেন। বয়ান বক্তার বাহাদুরিতে কখনো বয়ান হয় না। এ কথাটা আজীবনের জন্য মনে রাখবেন, পারলে লিখে রাখবেন। যুবক ভাই, আপনি ডাক্তারি পড়েন, ইঞ্জিনিয়ারিং পড়েন, যাই পড়েন, জ্ঞান কিন্তু যদি আপনি সর্বোচ্চ সম্মান চান জীবনে, তাহলে আপনার চতুর্মুখী জ্ঞান লাগবে। ডাক্তার জাকির নায়েকের এত সুনাম কেন? একদিকের জ্ঞান আছে, সে একদিকের ডাক্তার, কিন্তু আজকে তার সুনাম চতুর্মুখী। মানুষকে জ্ঞানে বহুদূর নিয়ে যায়, গবেষণায় অনেক আগায় দেয়। ধর্মীয় লাইনে যথেষ্ট জ্ঞান রাখবেন। আর জীবনে যা কিছু হন, কোরআন শরীফটা শুদ্ধ করে নিয়েন। অনুরোধ থাকলো আমার, যে লাইনে যান। আজকে ডাক্তার জাকির নায়েক সাহেবের দুর্বলতা এক জায়গায়, কোরআন শরীফ শুদ্ধ নেই। ওলামায়ে কেরাম এদিক থেকে খুব পিছনে, খুব দুর্বল। এ বিষয়টা বড় কঠিন যে কোরআন সহি নেই তো তার ইমামতি সহি নেই।
বড় কঠিন কিন্তু পয়েন্টটা। কোরআন এটা এমন একটা আল্লাহর কুদরত, হিন্দু বৌদ্ধ সমস্ত বিধর্মীরা এই কিতাবটাকে দিল থেকে সম্মান করে, আর এটার আওয়াজ শুনলে কেমন যেন অন্তর দুর্বল হয়ে যায়। কি মধু এটার মধ্যে আল্লাহ দিয়ে রাখছেন। অতএব কোরআনটা শিখবেন আর জ্ঞান অর্জন করেন। আর যে পয়েন্টটা বলতেছিলাম, বয়ান ভালো হওয়া খারাপ হওয়া বক্তার কোনো ক্রেডিট না, বাহাদুরি না। বক্তার এলেম আমলে বয়ান হয় না। বয়ান ভালো হোক বা যা হোক, আল্লাহর তো রহমত আছেই, বাকি জাহিরি ভাবে মূল বিষয়টা হলো শ্রোতাদের কলবের মোহাব্বত আর আকর্ষণে বক্তার বয়ান হয়। এ কথাটা আজীবন মনে রাখবেন। জানি না আপনাদের অন্তরের কি হালাত আর বয়ান কি হবে জানি না, তবে অনুরোধ বারবার করতেছি, একটু অন্তত চুপ থাকেন। আর কোনো কথা যদি আপনি নাও মানেন, অন্তত সত্য হলে সমর্থন দিয়েন। আর ওলামায়ে কেরাম যারা আছেন, ভুল হলে এখানে আসতে সামনে এসে ধরায় দিন, জাবিজ ভাই কথাটা ভুল কোরআন হাদিসের আলোকে, এখানে কানে ধরে সবার সামনে তওবা করে নিব, তাহলে আর সারা দুনিয়ার মানুষ ভুলের মধ্যে থাকবে না। আল্লাহ হাদিস এবং আয়াতের তরজমা বলে ফেলেছে, এবার কিছু ব্যাখ্যা। আল্লাহর নবী বলেন এবং আল্লাহ যে আয়াতে বললেন আমি পরীক্ষা করব, নবীও বলেন আল্লাহ যাকে ভালোবাসেন তাকে মুসিবতের দ্বারা পরীক্ষা নিবেন। তাহলে বোঝা গেল মুসিবত আসা এটা আল্লাহর প্রিয় বান্দাদের জন্য বড় নেয়ামত, আল্লাহর প্রিয় বান্দাদের জন্য নেয়ামত। এজন্য আমাদের আকাবিরিন যারা আহলুল্লাহ, এরা মুসিবত আসলে আগে মাঝে মাঝে আলহামদুলিল্লাহ বলতেন, অথচ বলবে ইন্না লিল্লাহ। আলহামদুলিল্লাহ বলতেন কেন? ভাবতেন যে আল্লাহর কুদরতের নজর দিয়া নেয়ামত দিছেন, নেয়ামতের শুকর আদায় করলাম। মুসিবত মুসিবত আসে কখনো গুনাহের কারণে, কখনো আসে পরীক্ষামূলক, আল্লাহ ধৈর্যের পরীক্ষা নিবেন, আর কখনো আল্লাহ মুসিবত দিয়া বান্দার মর্যাদা বাড়াবেন। বান্দা যে আমল করে তাতে মর্যাদার কাছে যাবে না, কিন্তু আল্লাহর কাছে সে প্রিয়, আল্লাহ তাকে মুসিবত দিয়া মর্যাদা বাড়ায় দেয়।
কি বৃষ্টি? বৃষ্টি এতদিন দোয়া করছেন, উল্টা মোনাজাত করছেন, বৃষ্টি দাও, এখন উঠেন কা? দেখছেন একটু বাতাস আসতেছে, ভাল লাগে না? এই যে কইছি যে এই যে অধৈর্য শুরু হয়ে গেছে, ধৈর্যের বয়ান আমল শুরু। আরে ভাই, আমি যতক্ষণ আছি অতক্ষণ থাকেন, যদি পরিবেশ আল্লাহ বসতে না দেয় আমরা জোর করে বসতে পারবো? তা আল্লাহ তো একটু এই যে বয়ানটাই চলতেছে পরীক্ষা নিয়ে, আল্লাহ একটু পরীক্ষা করবেনই, মুসিবত দিয়া পরীক্ষা করবেন। ধৈর্যের সাথে বসেন, আল্লাহ পাক কামিয়াবি দান করেন। আল্লাহ আমাদেরকে পরীক্ষায় পাশ করার তৌফিক দান করেন। তো আল্লাহ যাকে মহাব্বত করবেন তাকে পরীক্ষা নেবেন। নুজহাতুল মাজালিস নামক কিতাবে একটা ঘটনা পেয়েছি ধৈর্যের সম্পর্কে। স্ত্রী বড় ভালো, বাবার সন্তান, মোটামুটি দিনদারি, আবেদা, স্বামীও দিনের পথে আছে ঠিক। তো একদিন দুইজন কথা বলতেছে, কথা বলতে গিয়া স্ত্রী একটু পরীক্ষামূলক জিজ্ঞাসা করলেন স্বামীকে, আমাকে কি পরিমাণ মহাব্বত করো? স্বামী বলল, মহাব্বতের চূড়ান্ত সীমানায় আমি তোমাকে মহাব্বত করি, যার উপরে আর মহাব্বত নাই। বলে তার নমুনা কি? বলে তুমি আমার মরণ, তুমি আমার জীবন, যখন যা চাও আমি দেওয়ার জন্য রেডি। খেয়াল করেন, স্ত্রীকে স্বামী বলল যা চাও তাই দিব। স্ত্রী পরীক্ষামূলক জিজ্ঞাসা করলো, হ্যাঁ যা চাই তাই দিবা? হ্যাঁ দিব। এবার স্ত্রী কথা, আমাকে তালাক দাও। এ কথা যখন বলছে, বলে এটা তো সম্ভব না। বলে তুমি ওয়াদা করলা দিবা, আবার সম্ভব না কেন? বলে না এটা দেওয়া যাবে না। তো ওয়াদা দিছো। দুইজনের মধ্যে বাকবিতণ্ডা সমাধানের জন্য জমানার নবীর কাছে রওনা। স্বামী আর স্ত্রী যাচ্ছে রাস্তার পার্শ্বে দিয়ে, হঠাৎ করে হোঁচট খেয়ে স্বামী বেচারা পরে পাও ভেঙে গেছে, কান্না শুরু করছে, আফসুস, পানি পড়তেছে। স্ত্রী বলে নবীর দরবারে যাওয়া লাগবে না, চলো বাড়ি। বাড়ি যাইয়া স্ত্রী বলে আমি যে তালাক চাইছিলাম ও কথাটা উড্ড করে নিলাম। স্বামী বলে চাইলা কেন? এবার আল্লাহর বান্দা এই প্রশ্ন করে, স্ত্রী বলে ও স্বামী,